একশো পারসেন্ট গ্যারান্টি, ফুলকপি দিয়ে মুসুর ডাল এভাবে রান্না করলে মাছ মাংস ভুলে যাবেন। নতুন স্বাদের এই রেসিপির স্বাদ মুখে লেগে থাকবে। ফুলকপি দিয়ে মুসুর ডাল তো অনেক খেয়েছেন, কিন্তু একবার এই নতুন পদ্ধতিতে আর আমার সিক্রেট মশলা দিয়ে রান্না করে দেখুন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে এই সাধারণ ডাল। খুব সহজ ঘরোয়া উপকরণে তৈরি সেরা স্বাদের এই ডাল ফুলকপির রেসিপি। যারা একঘেয়ে ডাল খেয়ে বিরক্ত, তারা আজই ট্রাই করুন এই শাহি ডাল ফুলকপির রেসিপি। গরম ভাতের সাথে এটা থাকলে আর কিছুই লাগবে না। আজকের এই বিশেষ তরকা আর ম্যারিনেশনের পদ্ধতিতে রান্না করলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। যারা ডাল খেতে ভালোবাসেন না, তারাও চেটেপুটে খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ফুলকপি দিয়ে মুসুর ডাল রান্না করার জন্য দেখুন আমি এখানে এক কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। ওয়েট হিসাবে দুশো গ্রাম হবে। ডালটাকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নেব দু তিনবার জল পাল্টে পাল্টে। তারপর যদি হাতে সময় থাকে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, এতে ডালের পুষ্টিগুণও বাড়বে আর ডালটা সেদ্ধও হবে খুব তাড়াতাড়ি। আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছি। দশ মিনিট পরেই দেখুন কিছুটা জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, ডাল দিয়ে দিলাম। ডালটা দু মিনিট ফোটার পরই দেখুন এইরকম ফেনা ভেসে উঠবে। এই ফেনাটাকে আমরা কেটে ফেলে দেব। আমি কড়াতে সেদ্ধ করছি, এভাবে ফেনাটা কেটে ফেলে দেব। আপনারা চাইলে প্রেশার কুকারেও দুটো সিটি মেরে সেদ্ধ করে নিতে পারেন। ফেনাটা কেটে ফেলে দেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন। এই রসুনের গন্ধটা ডালের মধ্যে দারুণ একটা টেস্ট নিয়ে আসবে। যোগ করে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার ডালটাকে সাত থেকে আট মিনিট সেদ্ধ করব। খুব বেশি নরম করে ডালটা সেদ্ধ করব না। আর এদিকে দেখুন একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে এইভাবে মিডিয়াম সাইজের করে কেটেছি। খুব বেশি ছোটও কাটবো না, আবার খুব বেশি বড় করেও কাটবো না। খুব বেশি বড় কাটলে পানসে লাগবে, আর ছোট করে কাটলে ফুলকপিগুলো গলে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। ফুলকপিটাকে আমি এমনি প্রথমে জলে ধুয়ে নিয়েছি। এবার দেখুন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। এভাবে গরম জলে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। ফুলকপির মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে সেটা নষ্ট হয়ে যাবে আর ফুলকপিটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। পাঁচ মিনিট পর দেখুন জল ছেঁকে তুলে নিয়েছি। এবার একটু ম্যারিনেট করে নেব। আপনারা চাইলে সরাসরি এভাবে ভেজেও ডালে যোগ করতে পারেন, তবে এভাবে যদি ম্যারিনেট করে ভাজা হয় তাহলে কিন্তু ফুলকপিগুলো গোটা থাকবে, খেতেও ভালো লাগবে, মশলাটা ভেতরে ঢুকে যাবে। ফুলকপির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মনে রাখবো আমরা লবণ জলে ভিজিয়ে রেখেছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। এই বেসনটা দেওয়ার কারণে ফুলকপিটা একেবারে মুচমুচে হবে, দেখতেও ভালো লাগবে, রান্নার পর খেতেও ভালো লাগবে। এবার খুব ভালোভাবে মেখে নেব। মেখে খুব বেশি সময় রাখা যাবে না, যেহেতু লবণ দেওয়া রয়েছে, জল ছেড়ে দেবে। সাইডে আমি অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। চাইলে আপনারা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে ভেজে নেব। দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করবেন না, মোটামুটি এক থেকে দেড় মিনিট পর নাড়াচাড়া করব, তাহলে বেসনের যে কোটটা রয়েছে সেটা খুব সুন্দরভাবে ফুলকপিতে আটকে যাবে। একেবারে লালচে করে ভাজবো, আর ভাজতে ভাজতে যেন ফুলকপিগুলো মোটামুটি সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজবো, তাহলে ফুলকপিগুলো একটু নরমও হয়ে যাবে। ফুলকপিগুলো এভাবে ভেজে নিলে খেতে ভালো লাগবে। অনেকেই সরাসরি ডালের মধ্যে ফুলকপিগুলো দিয়ে রান্না করেন, তাতে করে ফুলকপিগুলো পানসে লাগে। আর এইভাবে যদি লাল করে ভেজে নেওয়া হয় তাহলে ডালের মধ্যে একটা স্মোকি ফ্লেভার আসবে আর ফুলকপিগুলো গলেও যাবে না। দেখুন ফুলকপিগুলোকে একেবারে লাল করে ভেজে নিয়ে তুলে রাখছি। এবার কড়াতে যে তেলটা রয়েছে তার মধ্যে দেখুন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতার টুকরো করে আর হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব, তবে ফোড়নটাকে একেবারে কালো করে ভাজবেন না, কালারটা হালকা চেঞ্জ হলেই যোগ করে দিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে। এবার আমি যোগ করে দিচ্ছি টমেটো। আদাটাকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তারপর যোগ করে দিলাম টমেটো। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, তা না হলে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। আর গুঁড়ো মশলা কষাতে খুব বেশি একটা সময় লাগে না। এক মিনিট মতো লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি দুমুঠো মটরশুঁটি। এখন শীতের মটরশুঁটি সবার ঘরেই প্রায় রয়েছে, সেজন্য আমি দিয়ে দিলাম। মটরশুঁটি ছাড়াও রান্নাটা করা যাবে।
মটরশুঁটি দেওয়ার পর আরও কিছুক্ষণ দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডাল। ডালটাকে দেখুন খুব বেশি গলিয়ে কিন্তু সেদ্ধ করিনি, এভাবেই একটু গোটা গোটা যাতে থাকে সেদ্ধ করবেন, এতে খেতে ভালো লাগবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। তারপর ডালটাকে যেমন পাতলা করতে চান সেই পরিমাণে গরম জল যোগ করবেন। অবশ্যই ফুটন্ত গরম জল যোগ করবেন, এতে ডালের কালারটাও ভালো থাকবে, ডালের স্বাদও ভালো হবে, টেক্সচারটাও খুব সুন্দর হবে। আমি এখানে ফুটন্ত গরম জল যোগ করে দেখুন এই রকম পাতলা করেছি। মুসুর ডাল ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। যেরকম পাতলা রাখতে চান তার থেকে একটু বেশি পরিমাণে জল যোগ করবেন। এবার ভালোভাবে মিশিয়ে নেব আর মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব, যাতে ডাল ফুলকপি খুব ভালোভাবে মিশে যায়। এখানে ঢাকা দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন প্রায় পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর গলিয়ে সেদ্ধ করবেন না, খুব বেশি গলিয়ে সেদ্ধ করলে যে কোনো সবজিরই স্বাদ নষ্ট হয়, পুষ্টিগুণও নষ্ট হয়। একটু ক্রাঞ্চি ভাব থাকলে ফুলকপি খেতে ভালো লাগে। ঘনত্বটাও ঠিক আমি এইরকমই রাখবো, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি ঘনও নয়। এবার আমি যোগ করে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে একটু ধনেপাতা যোগ করে আপনারা এভাবেই খেতে পারেন। তবে এই ডালটাকে আরও অসাধারণ করে তোলার জন্য আমি এখানে আরও একটা ফোড়ন দেব। দেখুন একটা তরকা প্যান বসিয়ে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা গলে যাওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। সঙ্গে সঙ্গে গ্যাসটাকে অফ করে দেবো। তরকা প্যানের যে গরম রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ হিং আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মিশিয়ে নিয়ে এই তরকাটা ডালের উপরে দিয়ে দেব। আর সাথে দিয়ে দেব এক চা চামচ কসুরি মেথি, এইভাবে হাত দিয়ে ঘষে কসুরি মেথিটাকে একটু শুকনো খোলায় ভেজে নেবেন, এতে গন্ধটা খুব সুন্দর হবে। কোনো রকম নাড়াচাড়া না করে সাথে সাথে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। দেখুন পাঁচ মিনিট ঢেকে রেখেছি, গন্ধটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। ঘি, পাঁচফোড়ন, হিং, কসুরি মেথি এই ডালটাকে সাধারণ থেকে অসাধারণ করে তুলবে। আমি এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো যোগ করেছি। ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার কারণে স্কিপ হয়ে গেছে। আপনারা অবশ্যই হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো যোগ করে দেবেন, এতে টেস্ট আরও অনেক গুণ বেড়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের জিভে জল আনা ফুলকপি দিয়ে মুসুর ডালের রেসিপি। বিশ্বাস করুন, এর সুগন্ধেই অর্ধেক পেট ভরে যাচ্ছে। বাড়িতে অবশ্যই এই এই রেসিপিটা একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কার কেমন লাগলো।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে ভিডিওটি নতুন দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তবে ছোট্ট একটা অনুরোধ, এই রকম আরও সুন্দর সহজ রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে এইরকমই সহজ রান্নার রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।